বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় চীনের বিশেষজ্ঞ একটি দল, 4 সদস্যের টিম আজ রাত 10টা 10 বা 10:15টার দিকে এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। এখন তার সেখানে কিন্তু আছেন এবং আজ এই 4 সদস্যের যে চিকিৎসক দল পৌঁছেছেন সেটি কিন্তু জানিয়েছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন। আপনাদের যদি জানাই যে এর আগে আজ সকালের দিকেও কিন্তু যুক্তরাজ্যের একটি মেডিকেল টিম এভারকেয়ারে পৌঁছেছে এবং আপনারা জানেন যে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়া আইসিইউ এ আছেন এবং গত কয়েকদিন যাবতই কিন্তু অতি সংকটাপন্ন অবস্থায় তার চিকিৎসা চলছে। অসংখ্য নেতা কর্মীরা, বিএনপির নেতা কর্মীরা অনেকেই আসছেন বিভিন্ন জায়গা থেকে। তারা কিন্তু খালেদা জিয়ার যে অবস্থা সেটি জানার চেষ্টা করছেন এখানে এসে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে সাধারণ অনেকেই আসছেন, তারাও কিন্তু বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ অবস্থা সেটি জানার চেষ্টা করছেন এবং এখানে ভিড় করছেন বলা যায় সব সময়। আপনারা জানেন যে রাজধানী এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার এই চিকিৎসাকে ঘিরে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রাখা হয়েছে। বিশেষ করে এসএসএফ এর দায়িত্বে কিন্তু এই নিরাপত্তা বেষ্টনীগুলো তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে গত পরশুদিন অন্তর্বর্তী সরকার এই বেগম খালেদা জিয়া অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি হিসেবে ঘোষণা করেছে এবং সেটি একটি গেজেটও প্রকাশ করেছে। এবং সেই ভিভিআইপি ঘোষণার ফলে একজন ভিভিআইপি যত রকম সুযোগ সুবিধা পান সবগুলো সুযোগ সুবিধা কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য বরাদ্দ করা হয়েছে। এবং তারপর থেকে কিন্তু আপনারা জানেন যে এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে বেশ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে রাখা হয়েছে। এবং আজ কিন্তু যদি বেশ কিছুক্ষণ আগের কথা বলি, আজ সন্ধ্যা 7টা 10-এর দিকে, 7টার পর পরেই কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছিলেন, তার সুস্থতা সর্বশেষ অবস্থা জানার জন্য এসেছিলেন প্রোটোকল নিয়ে এবং তিনি কিন্তু সেই অবস্থা জেনে চলে গেছেন। এবং সেই মুহূর্তে কিন্তু তাকে রিসিভ করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এরপর সেখানে কিন্তু ছিলেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hasan, তিনি কিন্তু সেখানে ছিলেন। আপনারা জানেন যে হাসপাতালের যে যেমনটি বলছিলাম যে এসএসএফ এর দায়িত্বেই কিন্তু যাবতীয় নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। অর্থাৎ যেমনটি বলছিলাম যে একজন ভিভিআইপি যত রকম সুযোগ সুবিধা পান সবগুলো সুযোগ সুবিধা কিন্তু তার জন্য নিশ্চিত করা হচ্ছে। এবং আপনাদের যেমনটি বলছিলাম যে গত রোববার ভোর রাত থেকেই আইসিইউ এ কিন্তু তাকে স্থানান্তর করা হয়েছে এবং সেখানে ভেন্টিলেশনে রাখা হয়েছে। এর আগে তিনি সিসিইউতে ছিলেন। গত 23 নভেম্বর রোববার শ্বাসকষ্ট নিয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে আসেন এবং আসার পরে দেখা যায় যে তার নিউমোনিয়া হয়েছে। এছাড়া তার আগে থেকেই তিনি বিভিন্ন রকম শ্বাসকষ্ট, ডায়াবেটিক সহ কিডনির সমস্যা সহ নানা রকম জটিলতায় তিনি ভুগছিলেন এবং সবগুলো জটিলতা আসলে একসাথে বলা যায় এক প্রকার চাপ দেওয়ার ফলে এবং একটা চিকিৎসা করতে গেলে আরেকটা চিকিৎসার আরেকটা রোগের উপরে প্রভাব পড়ছে, এরকমটিও কিন্তু বলা হয়েছে। এবং গত তিনি 23 নভেম্বর ভর্তি হয়েছেন এবং 28 নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু বলেছেন যে তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন এবং তারপর থেকেই খবরটি সারা দেশে যখন ছড়িয়ে যায়, সারা দেশের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে কিন্তু খালেদা জিয়ার অসুস্থতা এবং তার চিকিৎসা। এই মুহূর্তে যেমনটি বলছিলাম তিনি এভারকেয়ার হাসপাতালে আইসিইউ এ আছেন, ভেন্টিলেশনে তাকে রাখা হয়েছে। 28 নভেম্বর কিন্তু অত্যন্ত সংকটাপন্ন অবস্থার কথা জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং ওই রাতে কিন্তু আমরা জেনেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনিও এসেছিলেন এবং মির্জা আব্বাস এসেছিলেন। মির্জা আব্বাস কিন্তু ওই রাতে সাংবাদিকদের সাথে কথা বলে জানিয়েছিলেন যে বেগম জিয়া কিছুটা সাড়া দিচ্ছেন, কিন্তু তার শারীরিক যে ভারসাম্য সেটি একেবারে স্থিতিশীল অবস্থায় আছে। অর্থাৎ শারীরিক অসুস্থতার যে উন্নতি, সুস্থতার কোনো লক্ষণ সেটি নেই, যেরকম ছিল ঠিক সেরকমই আছে। এবং গত রোববার ভোররাত থেকে যখন থেকে তিনি আইসিইউ এ তাকে স্থানান্তর করা হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত কিন্তু অবস্থা অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে। এবং সর্বশেষ আমরা জেনেছি যে গত পরশু প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার কিন্তু তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করেছে। আপনারা জানেন যে খালেদা জিয়ার বয়স প্রায় 80 বছর চলছে। এই 80 বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী এবং বিএনপি প্রধান বিএনপি বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনি কিন্তু তার কিন্তু বেশ কিছু, তিনি কিন্তু হৃদরোগ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস এবং কিডনির সমস্যা সহ নানা রকম সমস্যায় তিনি ভুগছিলেন। এর আগে 2024 সালে লন্ডনে তাকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল এবং এরপর কিন্তু কয়েক মাস চিকিৎসা নিয়ে তিনি বাংলাদেশে ফিরেছেন এবং তারপর থেকে কিন্তু গুলশানে যে তার বাসা সেখানেই তিনি ছিলেন। এবং সর্বশেষ আমরা জেনেছি যে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছিলেন সম্প্রতি এবং গত 23 নভেম্বর রোববার কিন্তু তিনি অসুস্থ হয়ে শ্বাসকষ্ট নিয়ে এই এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন। দেশ বিদেশি বিভিন্ন চিকিৎসক তার চিকিৎসা করছেন এবং আজ সকালের দিকে যেমনটি বলছিলাম, যুক্তরাজ্যের মেডিকেল টিম বাংলাদেশে এভারকেয়ার হাসপাতালে এসেছেন এবং এখন থেকে কিছুক্ষণ আগে তিনি কিন্তু ঠিক 10টা 10 মিনিটের কথা বলা হয়েছে আমাদেরকে, 10টা 10-এ তিনি এভারকেয়ার হাসপাতালে ঢুকেছেন। 4 সদস্যের একটি টিম চীন থেকে ঢুকেছেন। দর্শক, এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে থেকে খালেদা জিয়ার সুস্থতার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম আমি রাহাত রূপান্তর। কালবেলার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।